Hello guys, welcome back to my vlog. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে সুস্থতা কামনা করে আজকের ভ্লগটা শুরু করলাম। আজকে সকালে উঠেই দেখি বৃষ্টি হয়েছে, চারিদিকে জল। তো আমি পুজো পুজোর ফুল তুলতে চলে গেলাম বাগানে। তো এই দেখো, এটা হচ্ছে দোফাটি ফুল, এটা হচ্ছে লাল জবা, আর ওই পাশে দেখো গাঁদা ফুলের গাছ, আর ওইদিকে হচ্ছে এটাও একটা জবা ফুলের গাছ। কত জবা ফুল ধরেছে দেখো, চারিদিকে দেখো কত সুন্দর ফুল ধরেছে। এই যে ফুল ধরেছে কত সুন্দর। আর এইদিকে গাঁদা গাছ, গাঁদা ফুল ধরেছে, আরও অনেক ফুলই ছিল। আর এটা হচ্ছে গোলাপ ফুল, একটা হয়েছে নষ্ট হয়ে গেছে, আর একটা কুড়ি ধরেছে। তো আমি পুজোর জন্য ফুল তুলে নিলাম। দেখো চারিদিকটা দেখালাম, কত সুন্দর অপরাজিতা ফুল হয়েছে, কি দারুণ দেখতে। তো ফাইনালি আমার ফুল তোলা হয়ে গেল সব ফুল। এই দেখো সব ফুল তুলে ফেলেছি মোটামুটি। এবারে চলে গেলাম পুজো করতে। পুজো করার জন্য প্রথমে ফলগুলো কেটে নিলাম। ফলগুলো কেটে নেওয়ার পরে ঠাকুরকে সবাইকে ফুল দিলাম। এ দেখো সব ঠাকুরকে ফুল দিলাম। এ দেখো দিয়ে পুজো কমপ্লিট হলো। এ দেখো আমি সব ঠাকুরগুলোকে একটু দেখিয়ে নিলাম। তো পুজো করতে আমার খুবই ভালো লাগে, তোমাদেরও কারো পুজো করতে ভালো লাগে জানিও অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।